আমি আর পার্সু করি না জিনিসটা। তাজিকিস্তানের অ্যাকচুয়ালি ভিসা ফিটা একটু কম ছিল, $30। তাই আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে অ্যাপ্লাই করে দেখি তাজিকিস্তান। ওই পুরো এলাকার মধ্যে আফগানিস্তান বাদে তাজিকিস্তানের জিডিপি পার ক্যাপিটা সবচেয়ে লো। সো ভাবলাম আচ্ছা এদেশে ট্রাই করে দেখি করা যায় নাকি, যদি যেহেতু ভিসার একটা সিস্টেম আছে, $30 একটা আছে, 4-5 দিনের প্রসেস হওয়ার কথা, 2-3 সপ্তাহ আমাকে প্রসেসিং প্রসেসিং রেখে দিল। আর আমি কিন্তু ওদের সব দেখাইছি, যেমন ইউএস ভিসা আছে, ইউকে ভিসা আছে, ওটার একটা অ্যাটাচমেন্ট পাঠাই দিছি, অস্ট্রেলিয়ান ভিসা আছে, একটা অ্যাটাচমেন্ট পাঠাই দিছি। দেখে শুনে বেসিক্যালি তারা বললো যে না, your visa cannot be processed. আজব হাস্যকর ব্যাপারটা। অ্যান্ড আমার এই ভিসা রিজেকশন নাকি বিভিন্ন জায়গায় নিউজে চলে আসছে। ইভেন আমাকে কে জানি লিঙ্ক পাঠালো একজন, এটিএন বাংলা এটা নিয়ে কথা হয়েছে যে তাজিকিস্তানের মতো দেশ থেকে, এত লো ইনকাম একটা দেশ থেকে বাংলাদেশে রিজেক্ট করে। রিসেন্টলি ব্রুনাইতে ছিলাম, ওখানে সবাই এটা নিয়ে কথা বলছে। আমি নিজেও বুঝি নাই যে জিনিসটা এতটুকু ভাইরাল হয়েছে আমার পোস্টটা, মানুষের মানে হুশ হয়েছে যে বাংলাদেশের পাসপোর্টের কী অবস্থা, তাজিকিস্তান রিজেক্ট হয়েছে। অ্যান্ড রিজেক্ট করার কারণ কি, আমি কিন্তু ফেসবুকের নিয়ে বেশ পোস্ট টোস্ট করছিলাম, সবার কমেন্টসে অনেকেই বলতেছে যে ওখান থেকে গিয়ে না মানুষ নাকি অবৈধভাবে রাশিয়া যাচ্ছে। সো বেসিক্যালি ঘুরে ফিরে একই জিনিস, বাংলাদেশি পাসপোর্ট শেষ করার কারণ হচ্ছে বাংলাদেশি নাগরিকরা দেশে গিয়ে অবৈধভাবে থেকে যাচ্ছে, বেরোচ্ছে না। বাংলাদেশিদের টেন্ডেন্সিটা বেশি যে ও ভাবা যে অন্য দেশে গেলেই জীবনটা সেট, যে কথাটা সত্যি না। অবভিয়াসলি আপনারা হয়তো আমাকে বলতে পারেন একটা হিপোক্রিট যে আমি বলতেছি অন্যদেরকে বিদেশে না যেতে, কিন্তু আমি নিজেই বাংলাদেশ ছেড়ে চলে গেছি 15 বছর আগে। বাংলাদেশের বাইরে গিয়ে ভালো লাইফ পাওয়া সম্ভব না এটা বলতেছি না, কিন্তু মানে আমি অন্যভাবে গেছি, আমি পড়াশোনা করতে গেছি, পড়াশোনা করে গেছি বাংলাদেশ থেকে ভালো রেজাল্ট নিয়ে। ওইভাবে যেতে পারলেন অবশ্যই যেতে পারবেন পড়াশোনা করে যেতে চান। এখন যাদের পড়াশোনা করার সুযোগটা নাই তারা যদি বলে যে আমাদের এই অবৈধ ছাড়া উপায় নাই, আমি বলবো যে আরেকবার চিন্তা করে দেখেন, অবৈধভাবে গেলেই যে লাইফ ভালো হবে সেটা না, উল্টা বাংলাদেশের চেয়েও খারাপ লাইফ পৌঁছাইতে পারেন। বাংলাদেশে এসে আমি ব্রুনাইয়ের ভিসার জন্য অ্যাপ্লাই করলাম, খুবই স্ট্রেট ফরওয়ার্ড, 1400 টাকার অ্যাপ্লিকেশন। কিন্তু ওরা আবার খুবই স্ট্রিক্ট, আমার কাছ থেকে মানে আমার এই পাসপোর্ট নিল, আমার পুরান পাসপোর্ট নিল, লিটারালি মানে আমার কোনো ইউএস এমবাসি বা অন্য এমবাসিতে ওইসব পুরান পাসপোর্ট চায় না। কোয়েশ্চেন টোয়েশ্চেন করে তারপর পাসপোর্টটা নিয়ে আমাকে ব্রুনাইয়ের ভিসাটা দিয়ে দিলেন, সিঙ্গেল এন্ট্রি দিলেন 7 দিনের জন্য।
একই টাইমে আমি একটা মালয়েশিয়ার ই ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম, যেটা অ্যাপ্রুভ করছে এবং যেটা দিয়ে আমি এই সপ্তাহে একটা ভিডিও বানাইছি মালয়েশিয়া থেকে।
লাস্ট ভিসার কথা বলি, আমার লাস্ট রিজেকশন গত এক মাসের মধ্যে। লাস্ট হচ্ছে আমাকে সেঙ্গেন থেকে রিজেক্ট করে আবার লাস্ট এক বছরের সেকেন্ড টাইম। সো গতবার অ্যাকচুয়ালি রিজেক্ট করেনি ইটালিতে, গত বছর আমি অ্যাপ্লাই করছিলাম, 6 সপ্তাহ না কতদিন আমার পাসপোর্ট আটকায় রাখছিল। বেসিক্যালি আমার রিকোয়েস্ট করে বের করে আনা লাগছে যে প্লিজ ভাই আমার পাসপোর্টটা দেন, আমার এতদিন ওয়েট করার টাইম নেই। এবার আমি শুনলাম যে ইটালি থেকে কাউকেই দিচ্ছে না।